দেখতে পাচ্ছেন মায়েরা সব আলু বানাচ্ছে, এই যে বিভিন্ন সবজি বানাচ্ছে, সমস্ত শিষ্য শিষ্যা যারা আছেন। এই যে তরকারি বানিয়ে তারপরে এখানে সব ধোয়া হচ্ছে। এই দেখুন কলপাট, এই যে কুমড়ো আছে, শাক আছে, ডাঁটা আছে, আলু আছে, বিভিন্ন সব রকম বানানো আছে, সব চলছে। আর এই যে কড়াই, এই যে দেখুন এখানে সব রান্না হচ্ছে। গুরু ভাইরা অক্লান্ত পরিশ্রম করে এই এই চারটে দিন মানে এই উৎসবটা সাফল্যমণ্ডিত করার চেষ্টা করে যথাসাধ্য। তারপরে এই যে জল নিয়ে একজনা আছেন বয়স প্রবীণ গুরুভাতা, জল দিয়ে দিচ্ছেন যাদের পায়ে ঠান্ডা লাগে, যাতে নাকি গরম গরমটা না লাগে গায়ে। এই দেখছেন ডাল, এক কড়াইয়ের মতন প্রায় ডাল হয়েছে কড়া, এত বড় কড়াইয়ের মধ্যে ডাল। ওই যে একজন দূরে পায়েস রান্না করছেন। মানে কোনো না কোনো কর্মে কেউ না কেউ নিযুক্ত আছেই, এটুকুনি ধরে নিতেই হবে। অখণ্ড হরিনাম সংকীর্তন শ্রীগুরু সংঘে। এই দেখতে পাচ্ছেন আপনারা শ্রী শ্রী গুরুদেব বসে আছেন রত্ন সিংহাসনে এবং আশেপাশে সবাই ভক্ত শিষ্য তারা বসে আছেন, শিষ্য শিষ্যা ভক্ত সবাই যে করছে হরিনাম সংকীর্তন। বিভিন্ন দল আজকে মানে পুরো অষ্টপ্রহর যাকে বলে, সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত, মানে না সরি সূর্যোদয় থেকে সূর্যোদয় পর্যন্ত, ঠিক আছে, এটা চলছে হরিনাম সংকীর্তন। তারপরে এটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, এই যে সব মায়েরা বসে আছে, শিষ্য শিষ্যা ভক্তবৃন্দ সব। এবার দেখছেন এই যে বাইরে ট্রাক্টর চলে এসছে সব ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য। আপনারা আগেও দেখেছিলেন, দেখেছিলাম যেখানে মানে ময়লা ফেলা হয়। এই যে সেই দাদু বসে আছে, মালা ফালা বিক্রি করছে এগুলো, বা বিভিন্ন সামগ্রী, গুরুদেবের বিভিন্ন বই গ্রন্থ ধর্মগ্রন্থ সব এগুলো বিক্রি হচ্ছে। এই যে একজনা দাদু পাঁপড় ভাজা বিক্রি করছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। এটা গুরুদেবের, শ্রী শ্রী গুরুদেবের নিজস্ব মুখ নিঃসৃত বাণী। এখানে ধূপকাঠি, আচার, তারপর হাতে বোনা বিভিন্ন মানে কুটির শিল্প, হস্তশিল্প বিক্রি করছে মায়েরা। এই যে দাদুকে দেখালাম আগে বাড়িতেও, মানে ই করছে। ওই দেখেন বাইরে বক্স লাগানো আছে, ওখানে মানে বিভিন্ন গান টান শোনা যাচ্ছে। তারপরে এই যে দাদুকে দেখালাম একটু আগে আপনাদের কাছে, সেটা দেখতেই পেলেন। আর ওই যে এইখান থেকে এই যে নোংরাটা ফেলানো হচ্ছে ডাস্টবিনে, সেখান থেকে তুলে।